সোনালী যুগ, খিলাফাহ ব্যবস্থা, মানুষ কতটাই না আনন্দে ছিল সেই দিনগুলোতে। চলুন জেনে আসি। আদালত থেকে খলিফা harun al rashid-এর নিকট চিঠি এলো, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, এজন্য বিচার কাজ স্থগিত রয়েছে। খলিফা যেন দ্রুত বিচারক নিয়োগের ব্যবস্থা করেন। খলিফা harun al rashid চিঠির জবাব পাঠালেন, অতি শীঘ্রই নতুন বিচারক কাজে যোগদান করবেন। ঠিক তার কয়েকদিন পরের কথা, নতুন বিচারকের অধীনে বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে আসামি হিসাবে দরবারে হাজির করলেন। তার অপরাধ, তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে মধু আর রুটি চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েছেন। বিচারক তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি চুরি করেছেন? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ। বিচারক বললেন, আপনি কি জানেন না চুরি করা কত বড় পাপ? মহিলা বললেন, জি জানি। জেনেও কেন আপনি চুরি করলেন? মহিলা উত্তর দিলেন, কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম, সাথে আমার এতিম দুই নাতিও না খেয়েছিল। আমি ওদের ক্ষুধার্ত চেহারা এবং কান্না সহ্য করতে পারিনি, তাই বাধ্য হয়েই চুরি করেছি। আমার কাছে এছাড়া আর কোনো উপায় ছিল না। বিচারক এবার পুরো এজলাসে চোখ বুলালেন এবং বললেন, কাল যেন নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান এবং শহরের যত গণ্যমান্য ব্যক্তি আছেন সকলে যেন এই সভায় উপস্থিত থাকেন। এই বিচারের রায় আগামীকালকে দেয়া হবে। পরদিন সকালে সবাই হাজির, বিচারকও উপস্থিত হলেন এবং সবার সামনে তিনি রায় ঘোষণা করলেন। বৃদ্ধ মহিলার চুরির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাকে এক বছর কারাদণ্ড, পঞ্চাশটি চাবুক এবং একশো দিনার অর্থদণ্ড প্রদান করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে কারাদণ্ডের সাজা মওকুফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধ মহিলার পাশে গিয়ে দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন বৃদ্ধ মহিলা ক্ষুধার্ত অবস্থায় খাবার না পেয়ে চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু খলিফার অধীনে চাকরি করি, তাই বৃদ্ধার জন্য নির্ধারিত পঞ্চাশটি চাবুকের বিশটি আমার হাতে মারা হোক। এটাই হলো বিচারকের আদেশ এবং আদেশ যেন অবিলম্বে পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপর চাবুক মারতে কোনো ধরনের করুণা বা দয়া যেন দেখানো না হয়। বিচারক তার হাত বাড়িয়ে দিলেন, দুহাতে পরপর বিশটি চাবুক মারা হলো। চাবুকের আঘাতে বিচারকের হাতের তালু থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন এবং কেউ একজন তার হাতের তালু বেঁধে দেওয়ার জন্য এগিয়ে আসলে তিনি তাকে হাতের ইশারায় নিষেধ করলেন। এরপর বিচারক বললেন, যে সমাজে নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিরা থাকা সত্ত্বেও ওই শহরের মানুষ না খেয়ে থাকে, একজন অভাবী মহিলার ভরণ পোষণ দিতে ব্যর্থ হন, সে শহরে তারাও অপরাধী। তাই বাকি ত্রিশটি চাবুক তাদের মাঝেও সমানভাবে মারা হোক। বিচারকের আদেশ পালন করা হলো।
এবার বিচারক উপস্থিত সবাইকে বললেন, যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায়, যে সমাজে এতিম শিশুরা অনাহারে থাকে, সে সমাজে সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে একশো দিনার করে জরিমানা করা হলো। এই বলে তিনি পকেট থেকে একশো দিনার বের করে রুমালের উপর রাখলেন। সবাই জরিমানার টাকা দেওয়ার পর দেখা গেল দশ হাজার দিনার হয়েছে। তখন তিনি ওই দশ হাজার দিনার থেকে একশো দিনার রেখে পঞ্চাশ দিনার দোকানের মালিককে দিলেন এবং বাকি আট হাজার পাঁচশো দিনার বৃদ্ধ মহিলাকে দিয়ে বিচারক বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য দেয়া হলো, আর আগামী মাসে আপনি খলিফা হারুন অর রশিদের দরবারে আসবেন, খলিফা আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পর বৃদ্ধা খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। তিনি ভয়ে ভয়ে সামনে আগালেন। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, সেদিন আপনাকে এবং আপনার দুই নাতিকে ক্ষুধার্ত অবস্থায় রাখার জন্য বিচারক হিসাবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারার কারণে খলিফা হিসাবে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। দয়া করে আপনি এই অধম খলিফাকে ক্ষমা করে দিন। এই ছিল আমাদের তখনকার খিলাফা ব্যবস্থা। আর বর্তমান গণতন্ত্রের অবস্থা কেমন সেটা আপনারাই খুব ভালো করে জানেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।